বাংলাদেশের কোটি কোটি মানুষ বিএনপির নেতৃত্বে, বিএনপির কোটি কোটি মানুষের হৃদয়ের যিনি ইতিমধ্যে জায়গা করে নিয়েছেন, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে, তার দিক নির্দেশনায় আপনারা আমরা যারা দীর্ঘ ষোলো সতেরো বছর আন্দোলন করে আমরা আজকে এই পর্যায়ে এসেছি, সেই গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন, সেই গণতন্ত্রকে আমরা পরিপূর্ণতা দিতে চাই। নির্বাচনের কোনো বিকল্প নাই। নির্বাচনের মাধ্যমেই একটি দেশে জনগণের ভোটে নির্বাচিত সরকার একমাত্র বাংলা সেই বাংলাদেশকে পারে গণতান্ত্রিক দেশে রূপান্তর করতে, জনগণের মনের কথা বুঝতে সক্ষম। সেই নির্বাচনের রোডম্যাপ আমরা চাই। আজকে যে কয়েকটি দাবিতে আমাদের সমাবেশ, এই দাবি নিয়ে আজকে আমাদের কেন জনসভা করতে হচ্ছে? কারণ আমরা এই তত্ত্বাবধায়ক সরকারের কিছু কিছু দায়িত্বশীল উপদেষ্টাদের মাঝে মধ্যে তাদের কথাবার্তা আচরণে আমরা কেমন যেন একটি ষড়যন্ত্রের গন্ধ খুঁজে পাচ্ছি। আজকের এই সরকার সে এরশাদ বিরোধী স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন থেকে সর্বশেষ আমাদের পাঁচই অগাস্টের আন্দোলন পর্যন্ত যত হাজার হাজার নেতা কর্মীরা গুম হয়েছে, খুন হয়েছে, তাদের রক্তের বিনিময়ে অর্জিত আজকের এই তত্ত্বাবধায়ক সরকার। আজকের এই সরকার এই পতিত স্বৈরাচারী শেখ হাসিনার, খুনি শেখ হাসিনার প্রেতাত্মারা যারা এখনো এই দেশের প্রশাসনে বসে আছেন, এখনো যারা এই দেশকে নিয়ে কলকাঠি নাড়ছেন, তাদেরকে শুধু আজকের এই জনসভা থেকে হুঁশিয়ার করে দিতে চাই, তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শের লক্ষ কোটি নেতা কর্মীরা প্রাণের বিনিময়ে মিথ্যা মামলা, হামলা, নির্যাতন, জেল জুলুমকে উপেক্ষা করে আজকে আমরা এই পর্যন্ত এসেছি। আমাদের নেতার নির্দেশে প্রয়োজনে পুনরায় আবার আমরা রাজপথে নেমে আমরা এই দেশে ভোটের অধিকার প্রতিষ্ঠা করে বাংলাদেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকব। আমরা আমাদের নেতার নির্দেশের অপেক্ষায় আছি। ওয়ান ইলেভেনের সরকারকে আমরা দেখেছি, ওয়ান ইলেভেনের সরকারের কর্মকাণ্ড আমরা ভুলে যাই নাই। আমরা এখনো ওয়ান ইলেভেনের সেই সরকারের পুনরায় অভ্যুত পুনরায় যেন তাদের আবার উদয় না হয়, আমরা সেটা নিয়েও শঙ্কিত। আমরা ওয়ান ইলেভেনের সরকারের আবার বহু নাটক দেখেছি, তার আমরা আবার এখন রিহার্সেল দেখতে পাচ্ছি। প্রিয় ভাইরা, এই দেশের জনগণ গণতন্ত্র প্রিয় জনগণ, এই দেশের জনগণ এই দেশে লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছে, সেই পাকিস্তান হানাদার বাহিনীর কাছেও পরাজিত হয় নাই। অতএব কোন ষড়যন্ত্র বাংলাদেশের গণতন্ত্রকে নস্যাৎ করতে পারবে না, কোন ষড়যন্ত্র বাংলাদেশের ভোটের অধিকারকে বিলম্বিত করতে পারবে না। আমরা পরিষ্কার বলতে চাই, অবিলম্বে ভোটের রোডম্যাপ, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন। আপনারা সংস্কার আর সংস্কারের কথা বলছেন, সংস্কার করবে দেশের জনগণের ভোটে নির্বাচিত সরকার। এই দেশে সংস্কার যা প্রয়োজন তা করবে। সংস্কারের কোনো শেষ নাই। একটি দেশকে উন্নয়নশীল দেশে পরিণত করতে হলে, একটি দেশকে সুশৃঙ্খল জাতি হিসাবে পরিণত করতে হলে, গণতন্ত্র সরকার প্রতিষ্ঠা করতে হলে এই দেশে সব সময় সংস্কার হবে। আমরা নির্বাচিত সরকারের মাধ্যমেই সংস্কার হবে এই দাবি জানিয়ে আমরা আগামীতে অবিলম্বে এই নির্বাচনী রোডম্যাপ ঘোষণার আবার আমি পুনরায় দাবি জানিয়ে আপনাদের সকলকে ঐক্যবদ্ধভাবে পুনরায় প্রয়োজন হলে আবার রাজপথে নামার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। এবং আমি সেই সাথে আমি ঢাকা বিভাগের সাংগঠনিক টিমের পক্ষ থেকে এই টাঙ্গাইল জেলা বিএনপি যারা আজকে বিশাল সফল আয়োজন করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।